না মারতাম না, খারাপ।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানায় আসলে চলে আসলাম একটা গরুর ফার্মে। আসলে farm সম্পর্কে আপনাদেরকে অনেক সুন্দর তথ্য দিয়ে থাকবেন গোলাপ ভাই। দীর্ঘদিন যাবৎ আসলে গরু লালন পালন করে আসতেছেন, উনি আসলে গরু সম্পর্কে খুবই ভালো দক্ষ। Assalamu Alaikum, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে গরু লালন পালন করে থাকেন দীর্ঘদিন যাবৎ, কতদিন যাবৎ মোটামুটি লালন পালনের সাথে আছেন?
আমি লালন পালনের সাথে আছি বারো থেকে তেরো বছর।
তেরো বছর। আচ্ছা, মোটামুটি ভালো অভিজ্ঞতা হলে।
হুম।
আচ্ছা, আপনি কি কি ধরনের গরু লালন পালন করে থাকেন?
আমার সবটি বিদেশি।
বিদেশি গরু, বিদেশি গরু লালন পালন করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে গরু দেখতে পারতাছি এটা আপনার গাভী।
গাবি
আচ্ছা, গাভীটা আসলে যখন দুধ দিয়ে থাকেন তখন কত কেজি পরিমাণ দুধ পান আপনি?
ষোলো সতেরো কেজি পাওয়া যায় আর কি
সতেরো কেজি। আচ্ছা আচ্ছা, আর সতেরো কেজি দুধ, দুধের ক্ষেত্রে পার ডে একটা গরুর ক্ষেত্রে কি পরিমাণ খাবার দিতে হয়?
দুবারে। যেসম পাই তখন মনে পাঁচ ছয়শো টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা, দুধ দাম কেমন পান আপনারা?
আগে বাবা তো দুধ মনে হয় সত্তর আশি টাকা বাজার
সত্তর আশি টাকা। আচ্ছা, কখনো কখনো একশো টাকাও হয় নাকি রোজার মধ্যে?
হয় রোজার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনার গরুর আসলে একটা গরুর ক্ষেত্রে মোটামুটি ছয়শো টাকার মতো খাবার যায়, তাই তো?
হুম।
কি কি ধরনের খাবার আপনি দিয়ে থাকেন?
আমি খাবার দিই মনে করি না যে ঘাসফলা তো কাটবার পাই না, সময় নেই।
আচ্ছা আচ্ছা,
খের খাওয়াই, ঘাস এই ভুসি খাওয়াই, খাদ্য খাওয়াই ওই টাইমে।
হালকা পরিমাণ খাদ্য যখন গরু কি আচ্ছা, আসলে একটা গরুর ক্ষেত্রে কি পরিমাণ খাবার লাগে পার ডে?
হুম, হালকা করে আর কি। আমার বছরে মনে হয় দেড় লাখ টাকার, দেড় লাখ দুই লাখ টাকার খের লাগছে।
খেয়াল লাগছে। আচ্ছা আচ্ছা, আপনি খ্যারগুলো কি খড়গুলো কি কিনে থাকেন না আপনার
হ্যাঁ, আমার কিনে খাওয়ার লাগে, আমি গৃহস্থ করি না।
গৃহস্থ করেন না? আচ্ছা আচ্ছা, তো যখন আপনার গরু দুধ দিতে থাকে পার ডে হচ্ছে সতেরো কেজি, কেমন বিক্রির পর কেমন টাকা পান সতেরো কেজি আপনি?
মনে করেন যে টাকা পাওয়া যায় সাতাশশো হাজার টাকা পাওয়া যায়, হ্যাঁ, আবার বেশিও পাওয়া যায়।
এরকম। আচ্ছা আচ্ছা, মানে পার গরুর পিছে মোটামুটি পাঁচ ছয়শো টাকা খরচ হয় পার ডে, কি মোটামুটি পাঁচশো টাকার মতো থাকে এমন?
হ্যাঁ, না কম থাকে
আর একটু কমও থাকে, আবার মাঝে মাঝে বেশিও থাকে।
বেশিরভাগ মনে করেন পাড়া সই সই ওই জায়গা গরুর খরচ হয়।
আচ্ছা আচ্ছা, আপনার বাছুর যা থাকে আসলে গাভীর যে বাছুরটা থাকে এটা আর কি লাভ থাকে আর কি।
হ্যাঁ, এটাই লাভবান থাকে বছরে।
আচ্ছা, গরু পালার ক্ষেত্রে আপনারা সবচেয়ে বেশি সমস্যা কি হয়ে থাকে বা কি কি সমস্যা ফেস করে থাকেন?
আমার মনে করি যে গরু পালার মধ্যে একটু নরম নেদায় গরু, তখন মনে করেন যে ইটি খাওয়াই, তখন আল্লাহ বালা করে দেয়।
আচ্ছা আচ্ছা
গরিব মানুষের কাম আল্লাহ করে দেয়।
আচ্ছা আচ্ছা, ওই ক্ষেত্রে আপনারা আসলে কোনো প্রতিষেধক বা ওষুধ কোনো খাইয়ে থাকেন গরুকে?
খাওয়াই, কিনে খাওয়াই,
কি কি ধরনের ওষুধ দিয়ে থাকেন আপনারা?
বড়ি সরি খাওয়াই, পুতলে নি।
মানে এই পর্যন্ত আপনি গরুর জন্য কি কি সমস্যা ফেস করছেন, যে এই ধরনের রোগ, কি কি রোগ?
অন্য রোগের কথা কওয়া হইতাম না,
আচ্ছা আচ্ছা, মানে কি কি সমস্যা হয়ে থাকে মূলত?
সমস্যার মধ্যে যে পাতলা মেদায়, আর মনে করুন যে এই ঠ্যাং একটু মাঝে মাঝে খুঁড়ায়।
আচ্ছা আচ্ছা, খোড়ায়।
হ্যাঁ, এই তো আমি রোগ বুঝি, আপনি জ্বর জারি এলে বড়ি সরি খাওয়াই দেই নিজে নিজেই, এ আল্লাহ রহম ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ভালো হয়। জ্বরের জন্য কি বড়ি দিয়ে থাকে?
জ্বরের জন্য এই মানুষের বড়ি আমি খাওয়াই।
মানুষের বড়ি। সুপ্রিয় দর্শক, আসলে উনি অর্গানিক পদ্ধতিতে গরু লালন পালন করে থাকেন। খাবারের জন্য আসলে যে এখন আমরা দেখলাম যে খড় হচ্ছে আর হচ্ছে ভুসি দিয়ে থাকেন। আরেকটা বিষয় হচ্ছে গরুর জন্য খুরা রোগ হয়ে থাকে, উনি আসলে হলে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আসলে খুরা রোগের ওষুধ ট্রিটমেন্ট দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে খুরা রোগ হলে ডাক্তারের পরামর্শ নিয়ে আসলে ওই ওষুধটা দিয়ে থাকেন। আর ওনার গরুর জন্য কোনো সমস্যা হয়ে থাকে না। আর হচ্ছে গরুর জন্য আসলে ওই যে পাতলা পায়খানা হয়ে থাকে বা হচ্ছে যে আসলে গরু যে ইয়ে ইয়া করে থাকে ওইটার জন্য আসলে ওষুধ দিয়ে থাকেন। আসলে আপনি দুইটা গরু আপাতত আছে, তাই তো?
হ্যাঁ, তো বর্তমানে দুটি আছে।
দুইটা গরু লালন পালন করতেছেন। এটি আসলে কতদিন পর পর আসলে আপনার বাচ্চা দেয়?
আমার বছর বিয়ে না, প্রতি বছরই
বছরে, প্রতি বছর বাচ্চা দেয়? আচ্ছা, আপনার বাচ্চা আসলে দেওয়ার পর কতদিন পর্যন্ত আপনারা দুধটা পেয়ে থাকেন গরুর কাছ থেকে?
পাঁচ থেকে ছয় মাস।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয় মাস, ছয় মাস পর্যন্ত দুধ মানে কন্টিনিউ দিতে থাকে।
হুম, হ্যাঁ,
একই পরিমাণ দুধ দিতে থাকে না একটু কমে?
একটু কমে। যখন মনে করুন বীজ দিয়ে হালে দেই তখন কমে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু। আচ্ছা আচ্ছা, আপনারা যে
আবার মনে করেন যে পাঁচ কেজি ছয় কেজি দুধ থাকতে সারা দিন দিন না গায়ে বাছুররাও খাওয়ান যায় না।
আচ্ছা আচ্ছা, এরকম।
হুম,
আপনার এই যে গরুর সমস্যার জন্য আপনারা কি আপনাদের এখানে কি কোনো ডক্টর আসেন?
না না, পাবের ডাক্তার না,
প্রাইভেট মানে কোনো ডক্টরই আসেন না দেখার জন্য? আপনারা আসলে চিকিৎসার ক্ষেত্রে কি করে থাকেন? পশু হাসপাতালে গিয়ে থাকেন? ফুলবাড়িয়া তো আসলে আহ পশু হাসপাতাল আছে,
আমি ফুলবেলার চিকিৎসা করি না, আমি ডাক্তার নিজে নিজে বাইতে নি, নিজে নিজে ডাক্তার বাইতে না, ওই চিকিৎসাটা আর কি করি।
ডাক্তার চিকিৎসাটা দিয়ে থাকেন। এই পর্যন্ত গরু পালনের ক্ষেত্রে আপনার কোনো সিরিয়াস কোনো রোগের সমস্যা সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ হয়েছে।
কি সমস্যা হয়েছিল?
আমার এক গরু বেচছিলাম আমি
আচ্ছা
আড়াই লাখ টাকা, হার হার দাঁতছিল না হার, আড়াই লাখ টাকা বেচছিলাম এই গিয়ে বাছুরি।
আচ্ছা আচ্ছা, আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে বেচে জব দিয়ে থুয়ে আইয়া দেখি যে আমার গরুর জ্বর,
আচ্ছা আচ্ছা
জ্বরের পরে গরু খায় না, তখন কই গরু খায় না কে গো? তারপরে দেখি যে না জ্বরই, আস্তে আস্তে বাড়ি হয়ে গেল। ডাক্তার আনলাম, বালা বালা ডাক্তার আনছি, আনার পরে গরু আল্লাহ দশ বারো দিনে ঠিক হয়েছে।
আচ্ছা আচ্ছা, দশ বারো দিন আচ্ছা
হুম, গরু যখন পড়ছিল আমুক পুরো পারছে খালা
উঠতে পারছে না।
না। তার বাদে চার পাঁচ দিন পরে দশ বারো জন লোক নিয়ে আমি উল্টাইয়া আর কি গরুটার উল্টাই দিয়েছিলাম। তার বাদে আর কি মানে উল্টাইছি দুপুর, বিকালে খারাপ বানিয়ে খুব চেষ্টা করছে, তার মানুষ নিয়েই আমি খাড়া করছি।
তারপরে আল্লাহর রহম গরু ভালো হয়েছে। তাহলে সেই সঠিক ভালো হয়েছে না, যে সঠিক আছিল আমার গরু ওই সঠিক হয়েছে না। ডাক্তার হইলো বোরকার।
দরকার। আচ্ছা আচ্ছা, আপনারা এই যে শেড তৈরি করার ক্ষেত্রে গরুকে কি কি দিয়েছেন গরুর থাকার জন্য?
হুম
এখানে গরু কি বাহিরেও বের করে আসলে কখনো হাঁটান না এখানেই থাকে?
না না না, কখনো আমি বের বাই করি না, এনুকাই
এখানেই থাকে। এখানের জন্য আপনারা কি কি করেছেন, মানে কি দিয়েছেন নিচে, কি দিয়েছেন গরু থাকার জন্য?
বার্মিস বার।
বার্মিস, বার্মিসের উপর থাকে।
হ্যাঁ
আর খাবারের জন্য আসলে এখানে ইয়ার মতো করে দিছে, হ্যাঁ
হ্যাঁ, আমি খাওয়ানটা আর কি মনে শুকনা খাওয়াই।
আসলে শুকনা খাবার।
হুম, শুকনা খাওয়ানো গরুটা কি মনে করেন তার বাদে পানি খাই খাওয়াই, দুবেলা পানি খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
শুকনা খাওয়ালে গরুটা আর কি বালা থাকে, সুস্থ থাকে।
ভালো থাকে। আচ্ছা আচ্ছা, পরে পানি দেন আলাদাভাবে।
হুম, আলাদা ভাবে পানি দিই।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যদি আপনার পার গরু আসলে যদি কেউ আসলে শুরু করতে চায়, একটা গরুর জন্য কত টাকা খরচ হতে পারে একটা গরু গাভীর জন্য?
একটা গাভীর জন্য বহুত টাকা খরচ হয় গো।
ওটিকে আসলে সরাসরি গাভী দিয়ে লালন পালন শুরু করতে পারে? যারা নতুন করে শুরু করতে চাচ্ছে তারা আসলে ইয়া ইয়া করবে যে গাভী কিনে শুরু করবে, না হচ্ছে যে আপাতত বাছুর কিনে পরে গাভী বানাবে?
হুম, এটা মনে করেন যোগ্যতা লাগবো,
অভিজ্ঞতা থাকতে হবে। যেমন কি কি ধরনের অভিজ্ঞতা লাগে?
অভিজ্ঞতা থাকতে হবে। গাই ফেলার অভিজ্ঞতা মনে করুন যে আমি এক গাই, আমারই গাই আমি বড় ভাইয়ের কাছে বেচছিলাম, এর অনুযায়ী কিন্তু বাছুরটাও ফেলা হয়েছিল না।
হুম,
আবার আমি কিন্তু পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি দুধ বানাইছি, ছয় কেজি দুধ বানাইছি, হ্যাঁ কিন্তু বাছুরটাও ফেলা হয়েছে না, ওই অভিজ্ঞতা হ্যাঁ নাই।
বুঝতে পারছি বুঝতে পারছি। আমি আসলে ম্যাক্সিমাম farm ভিজিট করে থাকি, ওই সময় আসলে অনেক তরুণ উদ্যোক্তা আছেন যারা আসলে শুরু করতে চায় কৃষি বিষয়ে বা মাছ চাষ বা অন্য অন্য বিষয়। আসলে তরুণরা কিন্তু এখন farming এর দিক থেকে অনেক চিন্তা করতেছে যে আসলে farming দিক থেকে করার জন্য গরু লালন পালনের ক্ষেত্রে অনেক গুরুত্ব দিতেছে। যারা তরুণ উদ্যোক্তা আছে শুরু করতে চায় তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
ও না, আমি যেটুক জানি আমি এইটুক সে দেখার আসছে তার বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি পদক্ষেপ নেন বা পালনের ক্ষেত্রে মানে কি সিক্রেট বিষয় আছে গরু পালনের ক্ষেত্রে?
গরু পালনের ক্ষেত্রে মনে করুন যে ও তো আর কোনো কিছু কর হারে না,
না না না,
ওর ওর প্রতিবার দেহ লাগবো, ও আছে কেমনে দুই ঘন্টা পরে আছে কেমনে এটা দেহ লাগবো। অনেক যে গলির মধ্যে বান্ধে থুইছি, গলির মধ্যে বান্ধা থুইয়ে যদি মনে করুন যে আমি আর গরুর খোঁজ খবর নিলাম না, ওর কি সমস্যা সমাধান তো আর আমার কর হইতেছে না, ডাক দিয়া এটা আমার খোঁজ লাগবো,
হুম প্রতিনিয়ত দেখতে হবে।
দেহ লাগবো।
আর কি কি করতে হবে আসলে গরু সম্পর্কে যারা শুরু করতে চায়?
আর খাওয়ার মনে করুন টাইম মতন যদি খাবার দেয় তাহলে আল্লাহর সমস্যা হয় না বেশি।
আপনি খাবারের ক্ষেত্রে কোন কোন সময় খাবার দিয়ে থাকেন গরুকে?
আমি তো বেশিরভাগ মনে করুন যে সারাদিন আমার গরু খায় না,
সারাদিন খায় না, কোন সময় খাবার দিয়ে থাকেন?
না এই আমি রাত্রে খাওয়াই, এই আসরের আজানের পরে তো মনে করুন যে খের খাবো
আসর আজানের পর থেকে খাওয়া শুরু করে কয়টার দিকে?
খের খাবো, আর এই ফজরের আজান তুই খাবো, তারপর আর খাইতো না।
সারাদিন।
গরু কি সারা রাত্র দাঁড়িয়ে থাকে বা সারাদিন মানে শয় না ঘুমায়?
না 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 ছয় সারা রাতের মধ্যে মনে করুন খাবো, হুবো, উঠবো, খাবো, আবার আমি মনে করুন দেখবো, সারি দিতেছি,
আচ্ছা আচ্ছা, আপনারা ওই ক্ষেত্রে সকালে খাবার দিয়ে থাকেন না, না দেন খাবারের জন্য?
দেই না।
দেনই না, শুধু রাতে খাবার দেন।
না আমি খাবার দেই না, হ্যাঁ আমি রাত্রেই খাবার দেই।
আচ্ছা,
ওই সারাদিন মনে করুন ঘুরতে আছে গলিতে।
যারা নতুন শুরু করতে চায় আর কি পরামর্শ দিবেন আপনি ওনাদেরকে? তরুণ উদ্যোক্তারা আসলে এখন কিন্তু ফার্মের দিকে অগ্রসর হচ্ছে।
আমি যে ব্যাগে আমি যে ব্যাগে ফালি এ ব্যাগে তো নতুন মনে করুন যে এক লুকাইয়া এ ব্যাগে গরুর আমার গরুর এই খাবার দেয় না।
হুম, বুঝতে পারছি, খাবারের জন্য কিছু সিক্রেট ব্যাপার স্যাপার থাকে।
হুম
আচ্ছা, সারা বাংলাদেশে আসলে তরুণরা কিন্তু কৃষির প্রতি আসলে একসময় মানুষ কিন্তু
কত তো মনে করুন যে এই সকালে তো লইয়া সারাদিন খাওয়াবো গরুর গুলো, রাত করে মনে করুন যে বাইন্দে তুই যে গেল একবার ফুসকে দিলে দেয়, না দিলে নাই।
খোঁজ খবর নিতে হবে।
না আমার কিন্তু দিনে ফুসকে না দিলে চলে, আমার কিন্তু রাত্রে আউন লাগবো।
আচ্ছা, এখন গরুকে আপনি কি ধরনের খাবার দিচ্ছেন?
ও আমি যে খের খাওয়াইতেছি খালি।
খ্যার দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, খ্যার আর কি ভুসি দিচ্ছেন সাথে?
না সাথে আমার কোনো বসে নেই, আমার হুঙ্গা শুকনা খেরে।
শুধু খড় দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, খড়ের সাথে আপনার আর কিছু খাওয়ান না গরুকে?
হ্যাঁ
মানে শুধু খ্যারই দেন।
না খেরের সাথে আর আমি কিছু খাওয়ার পাই না, আমার কারণ নতান পুঁজি নেই।
আর আচ্ছা, পানিটা কোন সময় খাইয়ে থাকেন গরুকে?
আমি পানির মনে করেন যে একটা যখন বাঁচবো তখন দিনের, হ্যাঁ তখন মনে করেন যে তিন কেজি ভুসি
রাতে, দিনের একটা? আচ্ছা আচ্ছা,
খাওয়াই দেবো পানি পানির সাথে।
আচ্ছা,
সেই সময় পানি মনে করেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লিটার পানি খাবো একবারে।
চল্লিশ লিটার।
হুম আবার মনে করেন রাত্রে এ সময় মনে করেন নিম্নে তো পঁচিশ লিটার পানি দিন লাগবো,
কয়টা বাজে দেন রাতে পানিটা?
বারোটা একটা বাজা
বারোটা একটা বাজে। সুপ্রিয় দর্শক, আসলে ওনার গরু পাড়ার ধরন হচ্ছে একটু ব্যতিক্রম। সেটা হচ্ছে যে উনি সবসময় খড় খাইয়ে থাকেন, আর গরু আসলে যখন বাচ্চা দিয়ে থাকেন তখন হচ্ছে ভুসি আর হচ্ছে খাদ্য যেটা থাকে ওইটা আর খড় দিয়ে থাকেন। আরেকটা আসলে ওনার পালনের ধরন হচ্ছে যে উনি আসলে খড় দিয়ে থাকেন, খড় খায়, তারপর হচ্ছে যে পানি দেন দুপুর সময়। আসলে পানি দেওয়ার সময় চল্লিশ লিটার পানিতে তিন কেজি ভুসি দিয়ে থাকেন। আর রাতের বেলা কিভাবে দিয়ে থাকেন?
ওই পঁচিশ লিটারের মধ্যে দুই কেজি আড়াই কেজি বসি মারে।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি ভুসি পার ডে দিয়ে থাকেন।
হুম
আচ্ছা, পঁচিশ লিটার পানির সাথে পাঁচ কেজি আসলে দুই কেজি ভুসি দিয়ে থাকেন। আসলে যারা তরুণ উদ্যোক্তা আসলে শুরু করতে চায় গরুর farming, তারা কি কি সমস্যা যদি হয়ে থাকে তাহলে তারা কি উদ্যোগ নিতে পারে
হ্যাঁ মনে করেন যে ডাক্তারের কাছে আগে যান লাগবো, আঙ্গুর মনে করেন হুম আর আঙ্গুর মনে করেন যে এক ডাক্তারই নিজে নিজে করে নেবো, তারপরে মনে করেন ডাক্তার
সমস্যা হওয়ার সাথে সাথে? আপনি আপনি যে আসলে ট্রিটমেন্টটা করে থাকেন গরুর ক্ষেত্রে, কি ধরনের ট্রিটমেন্ট করে থাকেন বা কিভাবে বুঝেন গরুর সমস্যা হয়েছে
গরুর যখন সমস্যা হবো মনে করেন মুখটা বেজার থাকবো, গরুর মুখটা বেজার থাকবো, যাওয়াবে না গরু, তখন বুঝবো যে আমার গরুর কোনো সমস্যা হচ্ছে।
গরুর? আচ্ছা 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 আচ্ছা,
যদি না যাওয়া কানের মধ্যে দলে বুঝুন যাবো জ্বর এলো না ঠান্ডা লাগলো।
আচ্ছা আচ্ছা
যদি ঠান্ডা না গায়ে কানের মধ্যে দলে বুঝুন যাবো, জ্বর এলো কানের মধ্যে দলে বুঝুন যাবো।
আচ্ছা, ঠান্ডা লাগলে আপনি কানে তলায় কি পরিমাণ অনুভব করে থাকেন বা কি কি কিরকম সিমটম হয় গরুর জন্য?
কান ঠান্ডা থাকবো গুড়।
গরু ঠান্ডা থাকবো।
হ্যাঁ, তখন মনে করুন যে খাস তেল বালা করিয়া মাথার দিয়া ইয়ে দিয়া ঠ্যাঙ্গের খুরাই দিয়া তখন আল্লাহর রহম ঠান্ডা কাটতে যাবো গা।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা থাকবো। আচ্ছা আচ্ছা, কাটতে যাবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, ই দিয়ে আদা দিয়া তারপরে রহুন এগুলো ফুজে আর কি এটা দিই।
দিলে মোটামুটি ঠান্ডাটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, ঠান্ডা ভালো হইতো।
জ্বরের ক্ষেত্রে আপনি কি অনুভব করে থাকেন যে গরুর জ্বর হইলে
জ্বরের ক্ষেত্রে মনে করুন যদি জ্বর আইলো তাহলে দুইটা তিনটা বড়ি একবারে মেরে দিন লাগে। মন করায় মনে একটা গরু যদি পাঁচ মন হয় তাহলে মনে করুন পাঁচটা বড়ি একবারে করে লাগবো
কি কি? আচ্ছা আচ্ছা, হুম হুম, কি ধরনের বড়ি এটা? নাপা টাইপ?
নাফা নাফা।
নাপা বড়ি। আচ্ছা আচ্ছা
আর যদি তা যদি না ছাড়লো তাহলে ডাক্তারের কাছে যাবো।
আচ্ছা, আপনার যে গরুটা আছে এটা আসলে কেমন ওজন আছে বর্তমানে?
ও তো মনে করুন যে
আনুমানিক একটা ধারণা।
আট দিনের কম পড়তো না।
আট মণ। আচ্ছা আচ্ছা, ওকে। এত সুন্দর করে আসলে দর্শকদেরকে আপনার গরু সম্পর্কে ইনফরমেশন দেওয়া অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে আরেকদিন একটা প্রতিবেদন দিয়ে থাকবো গরু সম্পর্কে। সুপ্রিয় দর্শক, যারা আসলে গরু লালন পালন শুরু করতে চাচ্ছেন তারা আসলে শুরু করতে পারেন।
রও রও রও।
আসলে উনি যে তথ্যগুলো দিয়ে থাকলেন অর্গানিক সিস্টেমে goru palon করে থাকেন। আসলে আমরা আরেকটা farm ভিজিট করে আপনাদেরকে আরও তথ্য দিয়ে থাকবো। সকলে ভালো থাকবেন। Assalamu Alaikum.
ওয়ালাইকুম আসসালাম।